এটা আবার কি ধরনের নাচ?
এরা তুই জানিস না, আমি চেন্নাই গিয়েছিলাম এই ড্যান্সটা শিখতে। চেন্নাই।
চিন্নাই নয়,
আরে করেছিল খুঁড়া করি রাস্তা ধরে প্রেম করি বুঝি হই যাবে করি।
হাই হাই রে, ডান্স দেখে মরে যায়। এই পটল,
এই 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 ছেলে, এই
এই তোরা মুতেছিস নাকি রে?
তোকে কি পায়খানা লেগেছে নাকি?
না তোরা মুতেছিলিস নাকি? পিছলে পড়ে গেলাম।
মারবো না একদম ফাটাই দেবো একেবারে।
খরমান খরমান গন্ধ করে গে।
এই পটলা,
ছাতকারিয়ে ছুরিগুলা মুতে দিয়েছে।
আরে রাস্তার মধ্যে জল ফেলা আছে, জল জল ফেলে দিয়েছে রাস্তার মধ্যে।
হ্যাঁ চল
হ্যাঁ, এই এই জুতা নিয়ে, একটা জুতা নিয়ে, জুতা নিয়ে মিরিঙ্গি বেড়া উঠেছে, জুতা নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এই মির্গি ব্যারাম উঠেছে,
ওই যাচ্ছে, ওই যে, ওই যে।
তাহলে মির্গি বেরাম নাই।
কি হয়েছে?
তোদেরকে দেখে আমার মনটাকে তো কেন রে
মেয়ে দেখলেই তোর সুরসুরি কাজে যায় নাকি? মারবো না একদম ফাটিয়ে দেবো একদম।
আমার ব্যারাম মানে মেয়ে দেখলে আমার কুসুম
এই শোন,
টানিগা চুল উড় যা করে ঝাঁকুড়ি টানি চুল উড় যা।
দেখছিস কত বেলা হয়েছে,
কথা চললি তোরা রে।
স্কুলে যাবি না?
এই পটল শোন, আজ দেখো অনেক বেলা হয়ে গেছে, চল সকলে মিলে।
হ্যাঁ হ্যালো,
এই আবার আমাকে ধরছিস কেন?
তোরা আমার বন্ধু না রে,
এই বন্ধু না, বান্ধবী, বান্ধবী। তো চল স্কুলে যাবো সবাই মিলে, চল
এই চল স্কুল যাবো, তাড়াতাড়ি চল।
চল। তোর এই বস্তাটা নে। আর স্কুল কে পিছে পিপল কে নিচে
থোড়া ইন্তজার করে না।
गुड़ियारी चलियाना दिल को ना तड़पाना। स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। ना करना बहाना, तुम तो चली आना, मेरे लिए तुम तो भाले के चली आना। अरे ना करना बहाना, तुम तो चली आना, मेरे लिए तुम तो भाले के चली आना, मेरे लिए तुम तो भाले के चली आना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। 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 अरे स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। गोरिया रे चली आना, को ना तड़पाना।
I পটল।
এটাই আমার পাঠশালা।
মেয়েদের
স্কুলে চলে এসেছি,
হ্যাঁ
বন্ধু ভালো আছিস?
এবার দরজাটা খোলা হোক।
আই পটল,
এ বন্ধুগুলো আমার ভালো। বিড়ি খাবি?
পটল রে,
সেভেন্টি খাবি? আঠারো গ্যারেন্টি।
আমার স্কুলে সেভেন্টি।
দরজা কে খুলবে?
ও দিদি, দিদি কি বস্তা নিয়ে এসেছে স্কুলে?
দরজাটা কে খুলবে? দরজাটা খোল।
তুই না এটা স্কুলের ক্যাপ্টেন?
হ্যাঁ।
চাবিটা তোর কাছে, আর আমাদেরকে বলছিস চাবি পাঠা।
বাবাকে
আমি আছি ধরতো। এই
চারজন আছে, চারজন।
দাদা, তুই নিজে কি মনে করছিস?
কি মনে করছিস তুই আমাকে মারে আছিস?
তুই ফিরবি? কি লাগবি কাজের সঙ্গে?
মাথায় মারিস না, মাথায় মারলে বিছনায় মুতে দিব।
আর মারবো।
আমার স্কুলে মনে হয় গন্ডগোল লেগে গেছে, ভোটের ব্যাপার আছে মনে হয়।
তোরা ছেলেদেরকে কি মনে করছিস?
আরে মাস্টার,
এটা কি হলো? হ্যাঁ, কে মারলো আমাকে?
স্যার পটল, স্যার পটল।
পটল কই?
এই যে স্যার।
এদিকে
মাস্টার মশাই
শুকাই থাক, শুকাই থাক, শুকে থাক, শুকে থাক। হ্যাঁ,
পটল।
এদিকে আগে পটলকে ডাক দে।
हमें तुमसे कितना प्यार करते हैं। মাস্টার মশাই তোকে চকলেট দিবে রে। চকলেট দিবে বেটা, তুই আমার বেটা।
আর তুই আমার বাপ। হ্যাঁ, এই এই এদিকে
গন্ধটা কেমন মিষ্টি না? কুসুম।
এই পটলা,
এই এই আমার মাথায় কে মারলো?
আমি নাই, আমি দেখেনি।
দরজাটা খুলেছিস?
দরজা খোলেনি, খুলতে বললে তবে তো।
তো চাবিটা তোকে দিয়ে গেলাম কালকে, কি করলি?
ও চাবিটা খুলছি, ছাড়ো।
হ্যাঁ,
ও অফিসের চাবি আমার কাছে তো থাকবে রে।
এই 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 দাঁড়া, তুই খুল, ওদের ব্যবস্থা আমি করছি, খুল।
আই পটল, স্কুলের যত ভার দায়িত্ব তো তোর কাছে রয়েছে, তো চাবিটা তো তোর কাছেই ছিল, খোল।
হ্যাঁ খুলছি। তোরা
এই এই
তুই বুঝিস না, করধনের মধ্যে চাবিটা আছে, ওটাই খুঁজছি।
তুই এদিকে আয় না রে।
মাস্টার ভালো আছে মাস্টার?
খুলছি রে। মা স্যার, আপনার তালাতে কতদিন থেকে তেল দিসনি?
হ্যাঁ, আমার তালা মানে?
কার্বনটা জমে গেছে, খুলছি।
আরে ওটা স্কুলের তালা, আমার না রে।
কতদিন থেকে অফিসটা যে বন্ধ ছিল, স্কুল ক্লাসরুম গুলা
আরে ভোটের জন্য বন্ধ ছিল রে, ভোটের জন্য।
ভোটের জন্য, এমপি ভোটের জন্য।
আচ্ছা দরজা খুলেছে,
এই
খুলেছে? তবে ঠিক আছে, আয় আয় রে।
চলো সকলে মিলে এবার আমরা ক্লাস শুরু করব।
আমার চেয়ারটা কই? আচ্ছা
পাগলা বসে পড়ো।
এই শোন, গল্পটা বন্ধ করবি তোরা। স্কুলে আছে যত একদম গল্প, সবাই নিজে নিজে লাইনে দাঁড়া, জাতীয় সঙ্গীত হবে।
এটা মেয়েদের লাইন, ছেলেদের লাইন।
তো আমি বলছি ছেলে মেয়ে একটা
এতদিন স্কুলে থেকে কিছুই বুঝলো না বাবা রে। এই লাইন দিব একদম কানপুটি ঝেঁঝে নিয়ে দেবো।
এই ছুটকি, তুই আর আমি এদিকে লাইনে, দুজন দুজন করে লাইন, দেখছিস না? দুজন দুজন করে।
তোরা নাইনে পড়ছিস, ওরা সিক্সে পড়ছে রে। আচ্ছা জাতীয় সঙ্গীত চালু করো,
হ্যালো, তবে ঠিক আছে মাস্টার সাহেব, আমরা প্রার্থনা শুরু করছি।
করো।
আরে জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পবন সীতারাম জয় জয়
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত
কি হলো?
থাম,
কি হলো?
এরা উল্টা পাল্টা গাইছে,
এরা উল্টা গাইছে,
আমি যেটা গাইবো সঠিক।
তুই যেটা গাইবি ওটা সঠিক। আচ্ছা গা, তুই গা গা।
আরে রঘুপতি রাজা রাজা রাম, আর দু বোতল সেভেন্টি, তিন বোতল ষোলো।
আগে এগুলো ছাত্র যদি বেশি থাকে, মাস্টার দুদিনে হসপিটাল।
মগ মারে গা দিদা একটা কোয়া জানে রে।
এই ওকে ধরে লিয়া, কানটা ধরে লিয়া আগে। হ্যাঁ যা, হ্যাঁ যা, যা, কানটা ধরে নিয়ে আসবি। গেল গেল আমাকে ফেলাই গেল রে বাবা।
হ্যালো। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। হরে মন্দির মোদি দেখি নাও, সবকো সুমতি দে ভগবান।
আবার কি হলো?
তখনও ভুল বললাম, আবার ভুল বলে। আরে রঘুপতি রাজা রাজা রাম, খুঁজলি বিশ টাকা দাম।
এই ধর, যে ওকে নিয়ে আসবে ওঠ ওঠ ওঠ। এটা ওরা ভুল গাইছিল আর তুই সঠিক গাইলি। এদিকে দেখ, এদিকে দেখ আগে। ওরা ভুল গাইলো, তুই সঠিক গাইলি। হ্যাঁ, ওই মালদার ফজলি, মালদার ফজলি দু টাকা দাম। হ্যাঁ,
তবে শোনো মাস্টারমশাই কি বল, আরে মন্দির মসজিদ সবকো সুমতি দে ভগবান। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
স্কুলে এসছিস না?
মাস্টারমশাই,
স্কুলে এসছিস না খেলার মাঠে?
ও মাস্টারমশাই, আমাদের প্রার্থনা করা হয়েছে।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত হয়ে গেছে, এবার তোমরা বসে পড়ো।
হ্যাঁ ঠিক আছে, বসছি।
আমি চাচ্ছি পেলাম। ওখানে বস। এগুলো ছাত্র দিয়ে পারা যায় না বাবা, মান সম্মানটা চলে যাবে একদম। এই এদিকে বস। এই তো ভুল করেছি। আচ্ছা পটল, আহ প্যান আছে কারো কাছে? প্যান দাও তো। হারাম দাদা, আমি মাংলাম প্যান আর তুই পেন্ডুলটা খুলে দিলি
আমার ভুল নয়, আপনি বললেন প্যান্ট দেন তো প্যান্ট দিয়ে দিলাম।
কেন? আরে প্যান মানে কলম, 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 কলম।
প্যান্ট
হ্যাঁ,
কলমের কথা বলে তো বলে প্যান্ট দে।
ওটা পর, ওটা পর আগে। মান সম্মান রাখলি না স্কুলে।
পড় না রে,
পড়ছি তো, বানিয়ে দেন তো স্যার।
আমি মেনে দেব। হ্যাঁ?
কিছু দেখলি নাকি রে?
এই এই বস পটল বস। এবার নাম প্রেজেন্ট হবে, ঠিক আছে? Bimala,
Present sir.
Kamala,
Present sir.
Fedli.
আসামি হাজির।
এটা আদালত, এটা আদালত।
মাস্টার মশাই, আপনি তো কি বললেন ফেদলি, ওই জন্যই বললাম আসামি হাজির।
হ্যাঁ, আমার খাতায় যদি লেখা থাকে ফেদলি, তো আমি কি করবো ওকে?
আমার নাম ফেদলি না,
তোর নাম কি?
ফেকনি, ফেকনি।
ও ফেকনি? ও তোকে ফেঁকে দিয়েছিল?
আমার যখন জন্ম হয়েছিল কিনা, আমার মা ফেঁকে দিয়েছিল, ওই জন্য ফেকনি।
হ্যাঁ, ওই জন্য তোর নাম ফেকনি, ওই জন্য আসামি হাজির।
আসামি হাজির।
কোর্টে কেস করেছিলিস নাকি রে?
মাস্টার মশাই দেখেন কি করছে।
এখানে ঘুমাতে এসছিস, এখানে ঘুমাতে এসছিস?
আপনি তো বলেছেন পড়ে যান, ওই জন্য পড়ে গেছি।
আরে বসতে বলেছি, মাথা খারাপ হয়ে যাবে। এইরকম চারটা ছাত্র থাকলে স্কুল চলবে ভালো। সরলা,
উপস্থিত স্যার।
পটল, পটল,
আছি আছি।
কি বললি?
কি বললাম? আছি তো। ঠকরাই দিন কই, বারবার খালি মারে যাইনি, দেখে যাই মারে তাই একদম ভটকাই দিন কই।
মাগে মাগে
ছোট থেকে মোর বাপ মানি মারিয়া মারতে তো মারতে, খালি তুই মোর বাড়ি দিয়ে খালি তো ইট ছুঁড়ে মারমু তোর।
এগুলো ছাত্রকে মারবো কি করে রে ভাই? এই আর রোজই ওর বাড়ির সামনে দিয়ে আসতে হয় স্কুলে।
তোর তো কোনো মই আছি বুঝছি।
আরে আছি না, ইয়েস স্যার,
ও কি বললে?
হ্যাঁ ইয়েস স্যার,
ওটাতে তো আছি।
ফের আছি।
হ্যাঁ বসুন।
বাস।
মাঠে কত ভয় করে, ইটালের বাড়ি দিন কই।
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর,
Yes sir.
তোদের সবারই পড়া হয়েছে? পটল তোর
হ্যাঁ হ্যাঁ, স্কুলের মধ্যে এক নম্বর ছাত্র আমি।
বেশ বলো।
কুসুম
এখানে বস বস। আচ্ছা তুই বলতো, একটা তোকে হিসাব জিজ্ঞাসা করছি, সবাইকে বলছি, একটা আমের দাম যদি পাঁচ টাকা হয়, পাঁচটা আমের দাম কত হবে?
আমি জানি স্যার,
মাগে
আমার মতন ছাত্র তুই আছে।
তুই জানিস?
হ্যাঁ আচ্ছা কি বললেন?
আচ্ছা বল দেখি, একটা আমের দাম পাঁচ টাকা যদি হয়, পাঁচটা আমের দাম কত?
কাঁচা না পাকা?
ঝামেলা। আচ্ছা পাকাটাই ধর।
পাকাটা কানাবালা না পচাবালা?
হ্যাঁ কি বলবো রে বাপ। আচ্ছা ওই কানাটাই ধর, কানাটা।
হ্যাঁ কানাটা ভালোটা না খারাপটা?
কোন মুশকিলে বললাম রে বাপ। আরে ভালোটা ভালোটা,
ভালোটা। আঁশবালা না গুদ্দাবালা?
কোন ঝামেলায় বললাম। ওই গুদ্দাবালা গুদ্দাবালা।
গুদ্দাবালা। আচ্ছা বলতো বাংলাদেশে না ইন্ডিয়ার?
আম আবার বাংলাদেশের আলাদা হয় আর ইন্ডিয়ায় আলাদা।
বাংলাদেশে কম, আমাদের ইন্ডিয়াতে বেশি দাম।
আচ্ছা আমাদের ইন্ডিয়ারই বল, আমাদের ইন্ডিয়ারই।
হ্যাঁ কত বললেন? কত বললেন?
একটা আমের দাম যদি পাঁচ টাকা হয়, পাঁচটা আমের দাম কত?
দাঁড়ান,
হ্যাঁ
স্যার এগারোটা হচ্ছে,
হ্যাঁ, এগারোটা হচ্ছে।
মানে এগারো টাকা।
এগারো টাকা, এগারো টাকা, পাঁচটা আমের দাম এগারো টাকা, এটাই তো। কে পারবি বলতো? এই কে পারবি তোদের মধ্যে?
আমি পারবো, আমি পারবো স্যার।
হ্যাঁ বল,
পাঁচটা আমের দাম পঁচিশ টাকা।
কানটা ধরে বল।
তুই খালি চ, তোর মাথা সিঁদুর দিয়ে দেবো। খালি ফাঁকা রাস্তা দেখলে ছাপে ঢুকতে মুখ দেখলে।
এই শোন, আচ্ছা সবাইকে বলছি, কে পারবে গুনায় বানান করতে?
আমি পারবো, এরা কেউ পারবে না। গু নয়, গু নয়।
আমার ভালো ছাত্র, এইরকম এইরকম ছাত্র আর নাই। তুই পারবি বল।
স্যার যখন স্কুলের ঘন্টা মেরেছেন, আমি এই পথ দিয়ে ওই পাহাড়পুরে স্কুলটা নেই, দেখেছেন না রাস্তার পাশে, মেন রোড রাস্তার পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই স্কুল বল।
সেখানে দেখলাম কোন ছেলে না মেয়ে হয়ে গেছে এক ঢেরি গু।
হ্যাঁ,
হঠাৎ করে যখন আমি ক্লাসে ছিলাম, এমন ভাবে ঝড় বৃষ্টি আসলো, মারে সব গুঁ হয়ে গেল ভেসে। বৃষ্টি শেষ হলো, আসে দেখলাম তো গু নাই, ওটা হলো গু নাই।
এটা গুনাই। হ্যাঁ, এদিকে আয়, এদিকে এদিকে আয়।
হ্যাঁ
তুই যখন স্কুলে গেলি রাস্তার ধারে গু দেখতে পেলি, আসার পথে নাই,
হ্যাঁ হ্যাঁ, আসার পথে নাই, বৃষ্টি হলো তো সব ভেসে গেল।
আসার পথে দেখতে পেলি না, ওটা হলো গু, ওখানে নাই, ওটা হলো গুনাই।
হ্যাঁ নাই, ওটা গু নাই।
কে বলতে পারবে বলতো?
জানছি না স্যার আমি।
আচ্ছা তুই বল, তুই বল। হ্যাঁ বল না, তুই গান বল খালি। আচ্ছা বাবা লক্ষ্মীন্দর তুই বল তো।
গুনাই গয়রে সুদন্ত নায়ক।
কয়েস করে গু বল।
ওট ওট ওট, ওর দুটাই কান ধরে এমন ভাবে মল যেন
এই ছোট্টি তুই কান
স্যার।
হ্যাঁ বল বল।
এই দাঁড়াও,
বল।
বসো। স্যার, ও উনি যখন পারছে না তো কি হয়েছে, আমি বলে দিয়েছি, তার জন্য কি ওনার কান ধরতে হবে? ওনার কান ধরতে হবে না।
আচ্ছা, আর একটি বানান আছে, এটাই শেষ বানান, ঠিক আছে? কে বলতে পারবে সুটকেস বানান?
আমি আছি স্যার।
যে পারবে ও সবারই কান ধরবে।
হ্যাঁ, আমি বলেছি স্যুট কেস বললেন তো,
হ্যাঁ বল।
তাহলে শুনেন, ছেলেদের স্যুট আর মেয়েদের কেস, স্যুট কেস।
শোন শোন বাবা, শোন পটল, শোন বাবা, এইদিকে আয় বাবা, এইদিকে আয়, এইদিকে আয় বাবা, এইদিকে আয়। হাতটা দেখি বাবা, হাতটা,
বাবা বলে যাচ্ছিস বলে যাচ্ছিস, আমি শুনে যাচ্ছি, কিন্তু একবার তোকে বেটা বলেনি।
হাতটা দেখি বাবা, হাতটা, হাতটা ওদিকে দেখ, ওদিকে দেখ।
কেন কি হয়েছে?
হ্যাঁ এই শোন, কালকে যেটা পড়া দিয়েছিলাম সেটা পড়াশোনা কর, আমি একটু চা খেয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে।
টিফিন টিফিন কালকে টাকে পড়বে।
আয় শোন, ছুটি হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, চল আমরা খেলাধুলা করি। চল রে, ছুটি, গরম গরম রুটি।
ছুটি ছুটি ছুটি।